বাঁকুড়া পরম ভক্তি ও নিষ্ঠার সঙ্গে রবিবার সকাল থেকে জগৎজননী শ্রী শ্রী সারদা মায়ের ১৭২তম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে বাঁকুড়ার জয়রামবাটি মাতৃ মন্দিরে। এদিন ভোর থেকে মাতৃমন্দিরে মঙ্গলারতির মধ্য দিয়ে বিশেষ এই দিনটি পালন শুরু হয়েছে। পরে ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির ছবি নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। মাতৃমন্দির থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে জয়রামবাটি গ্রাম পরিক্রমা করে। একই সঙ্গে সারাদিন ব্যাপী নানান অনুষ্ঠান রয়েছে বলেও জানা গেছে। প্রসঙ্গত, ১৮৫৩ সালের ২২শে ডিসেম্বর, বাংলার ১২৬০ সালের ৮ই পৌষ বৃহস্পতিবার পৌষ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ ধর্মপরায়ণ পরিবারে সারদা দেবীর জন্ম। তার বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মায়ের নাম শ্যামা সুন্দরী দেবী। তাদের পরিবার বংশানুক্রমে ভগবান শ্রী রামচন্দ্রের উপাসক ছিলেন। সারদা দেবী ছিলেন তাদের প্রথম সন্তান। পরে পার্শ্ববর্তী হুগলির কামারপুকুর গ্রামের গদাধরের অর্থাৎ শ্রীরামকৃষ্ণর সঙ্গে তার বিয়ে হয়। শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে দিন সকাল থেকে জয়রামবাটিতে উৎসবের মেজাজ। জেলা ও রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পুণ্যার্থী হাজির হয়েছেন মাতৃমন্দিরে। ফুল, মালা আর আলপনা দিয়ে সাজানো হয়েছে মায়ের বাড়ি। সব মিলিয়ে ভক্তি, শ্রদ্ধা আর উৎসবের মেজাজে এই দিনের এই বিশেষ দিনটি শুরু হয়েছে এখানে। অন্যান্য দিনের মতো এদিনও দর্শনার্থীরা মাতৃমন্দিরে প্রবেশাধিকারের সুযোগ পাবেন শ্রী শ্রী সারদাকে, মাকে শ্রদ্ধা নিবেদনের সুযোগ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরা বিশেষ পূজা পাঠে যেমন অংশ নিচ্ছেন, তেমনি মায়ের বাড়ি মাতৃমন্দির ঘুরে দেখছেন, ভক্তিভরে শ্রদ্ধা জানাচ্ছেন শ্রী শ্রী সারদা মাকে। এদিন পুণ্যার্থীরা প্রত্যেকেই জানিয়েছেন, বিশেষ দিনে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। প্রায় সারাটা দিন এখানেই কাটানো রয়েছে বলে তারা জানিয়েছেন। জয়রামবাটি মাতৃমন্দিরের মহারাজ স্বামী প্রভুত্বানন্দ বলেন, শ্রী শ্রী মায়ের জন্মতিথি উপলক্ষে দিনভর নানান অনুষ্ঠান থাকছে, থাকছে ধর্মসভাও। অন্তত ১২ থেকে ১৪ হাজার পুণ্যার্থী এদিন প্রসাদ গ্রহণ করবেন বলে তিনি জানান। জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
মায়ের জন্মতিথি আজকে একটা পূর্ণ লগ্ন, মাতৃমন্দির আগমন কতটা ভালো লাগছে?
অসাধারণ, কিছু বলার মতো নেই, মানে আমাদের ভাষা নেই যে কি বলবো। ওনার দর্শন, ওনার প্রত্যেকটা অনুষ্ঠান যে আমরা আজকে উপভোগ করতে পারছি, তার একটা অদ্ভুত জায়গা, অদ্ভুত ফিলিং, মানে সেটা আমাদের মানে ভেতরেই থেকে যাবে। হয়তো আমরা সারা জীবন এটাকে মাথায় রেখেই চলবো, এইটুকু।
মাকে কি জানাবেন?
মনের কিছু প্রার্থনা, যেটা সবসময় বলা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ওনাকে মাথায় নিয়ে চলতে পারে, এটা তো অবশ্যই ওনার কাছে জানানোর।
আগে এসেছেন কখন এখানে?
না না, আজকে এই পূর্ণ লগ্নে আজকে আমরা এখানে উপস্থিত হতে পারি, যেটা আমাদের খুব সৌভাগ্য।
কোথা থেকে এসেছেন?
হাওড়া থেকে মৈত্রেয়ী দাস।
খুবই ভালো লাগছে, খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে, এত সুন্দর পরিবেশ, আজকে পরিবেশটা খুবই সুন্দর, খুব সুন্দরভাবে সাজিয়েছে মাকে, তো খুবই ভালো লাগছে এসে, ব্যবস্থা খুবই সুন্দর, তো আর ইচ্ছা আছে আরো সুন্দরভাবে সময়টাকে কাটানো।
সারাদিন কি কি প্ল্যান আছে?
এখানেই থাকা, তারপর সন্ধ্যা বিকেলে নাগাদ আমি কলকাতার দিকে বেরিয়ে যাবো আবার। তো এই যতক্ষণ থাকি মায়ের সঙ্গেই থাকা, এই নিয়ে ভাল লাগছে।
মাকে দর্শন করলেন?
হ্যাঁ করেছি, আবার দেখি, আবার একটু যদি পাই আর আবার মাকে দেখা, দেখে তার মন ভরে না, আরো যেতে ইচ্ছে করে, তো এই যাবো।
এই মায়ের জন্মতিথিতে মায়ের বাড়িতে আসা, এটা কেমন লাগছে?
হ্যাঁ। না অন্যরকম মনে হয়, কখনো ভাবতে পারিনি যে আসতে পারবো এই সময়, এই তিথিতে আসাটা একটা অন্যরকম, তো এই আসতে পেরেছি, মা যে ডেকেছে এটাই অনেক।
আর সকাল থেকে কি কি দেখলেন?
এই ঢুকলাম, দেখি আবার পাশটা দেখবো, এটাই দেখার ইচ্ছা আছে।
সন্ধ্যা আরতি কাল
হ্যাঁ সন্ধ্যা আরতি দেখেছি, আজকে আবার দেখবো, দেখি, এটাই খুবই ভাল লাগছে, খুবই ভাল লাগছে।
কেমন লাগছে? মায়ের কাছে কি চাইছেন?
মাকে বলবো সবাইকে ভালো রাখতে, সবাইকে সুচিন্তা, ভালো, সকলে যেন ভালো ভাবুক, সকলের শরীর যেন ভালো থাকে, এটাই চাইবো।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ভবানীপুর থেকে, কলকাতা থেকে আসছি আমি আসছি।
আপনার নাম?
আমার নাম কাশ্মীরা ব্যানার্জি।
মনোরম মানে দৃশ্য এই পাশে দেখতেই পাচ্ছেন, গান চলছে, গান বাজনা, আর অপূর্ব লাগছে মাকে দেখতে, মানে এত সুন্দর সাজিয়েছে দেখার মতন।
মায়ের কাছে দর্শন করলেন?
হ্যাঁ, মন ভরে গেল দেখে, মানে এই যে সকালবেলায় এত দূর থেকে এসে যে একটা দর্শন পেলাম মায়ের, সকাল সকাল মনটাই ভরে গেল।
এই মায়ের জন্মতিথিতে মায়ের বাড়িতে এসে কেমন লাগছে?
অপূর্ব, অপূর্ব, মানে এইগুলোর জন্য অনেক ভাগ্যের দরকার হয়, সত্যি কথা। এত দূর থেকে আসতে পারলাম, আর মা টানলো বলেই আসতে পারলাম, এত সুন্দর দেখলাম, দেখেই ভালো লাগছে।
মায়ের কাছে কি চাইলেন?
চাওয়ার তো অনেক কিছুই আছে, এর আগেও অনেক কিছু চেয়েছি, মা কখনো নিরাশ করেনি, পেয়েওছি, কিন্তু এখনো অনেক কিছু চাওয়ার আছে, দেখি এবার কি করে।
এই মায়ের জন্মতিথি কি প্রথম আসা না এর আগেও আসা হয়েছে?
না, জন্মতিথিতে এর আগে বাগবাজার, আমি অ্যাকচুয়ালি কলকাতা থেকে আসছি, মানে আমি বাগবাজারে যাই, কিন্তু এই মানে জয়রামবাটিতে জন্মতিথিতে এই প্রথমবার। আর এখানে থেকেওছি, মায়ের এই আশ্রমে অনেকবার থেকেছি, কিন্তু মানে এই জন্মতিথিতে সবসময় আসা হয় না, এই এবার প্রথম জয়রামবাটিতে জন্মতিথিতে।
জন্মতিথিতে মায়ের বাড়িতে এসে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। মানে সারাদিন এখানে দেখবো, এখানে গান টান একটু শুনবো, কামারপুকুর যাওয়ার আছে, অনেক জায়গা একটু দেখবো।
সারাদিন কি কি প্ল্যান রয়েছে? কোথা আসছেন?
কলকাতা থেকে আসছি।
আপনার নাম?
অঙ্কিতা দাস।
অঙ্কিতা
দাস।
মহারাজ, আজকে সারদা মায়ের জন্মতিথি কততম বৎসর, কিভাবে পালন করা হচ্ছে, যদি একটু ইতিহাসটা বলেন।
এই 172তম জন্মতিথি উৎসব উদযাপিত হচ্ছে মায়ের। তা এটা প্রতি বছর যেমন হয় সেই রকমই থাকছে এটা এবার। যদিও মায়ের মন্দিরের শতবর্ষ বড় উৎসব হলো, এরপর এটা আমাদের মায়ের নামে যেমন প্রতি বছর হয় সেই রকমই হবে। আর গতকাল সন্ধ্যাবেলার থেকেই আরম্ভ হয়েছে, সন্ধ্যা আরতির পর বাঁশি বাদনের ছিল, দিগ্বিজয় সিং বলে বাঁশি বাদক এসেছিলেন। আজকে সারাদিন ধরে বিশেষ পুজো, হোম ইত্যাদি তো মন্দিরে হবেই, তাছাড়া পাশে মঞ্চে ভক্তি গীতি, বাউল গান এই তো চলবে। দুপুর 3টার থেকে ধর্মসভা হবে। ধর্মসভায় রহড়া রামকৃষ্ণ মিশনের যে কলেজ আছে, বিবেকানন্দ সেন্টেনারি কলেজ, তার প্রিন্সিপাল স্বামী কমলাস্থানন্দ মহারাজ আসবেন বক্তা হিসাবে। আর উদ্বোধন পত্রিকার যে সম্পাদক, এডিটর স্বামী কৃষ্ণনাথানন্দ, উনিও এসে গেছেন। আর বেলুড় মঠ থেকে আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহারাজ স্বামী বলভদ্রানন্দ মহারাজ, উনি সভাপতি থাকবেন এই ধর্মসভার। এই তিনজন সুবক্তার বক্তৃতা হবে মায়ের উপরে আজকে বিকেল 3টের থেকে 5টার ভেতরে। তারপরে সন্ধ্যা আরতি 5টা 20-তে, 6টার সময় শেষ হবে। 6:30টার সময় স্যাক্সোফোন মাইকেল ব্যানার্জির নামে যিনি শিল্পী, উনি বাজাবেন। এটা একটা বাদ্যযন্ত্র যেটা সহজে আমরা কোথাও অত শুনতে দেখতে পাই না, সেটা আজ সন্ধ্যা আরতির পর আছে। সারাদিন ধরে ভক্তরা আসবেন, আশা করছি প্রায় 12-14 হাজার ভক্তরা প্রসাদ পাবেন। এইভাবে আজকে শোভাযাত্রা হয়ে গেল শেষ আজকে। এইভাবে আমাদের পুজোটাই।
শোভাযাত্রার মধ্যে দিয়ে কি এই বিশেষ পুজো শুরু হয়েছে?
হ্যাঁ, মঙ্গল আরতি ভোর 4:30 হলো, বেদ পাঠ হলো, তারপরে মায়ের স্তোত্র পাঠ, মায়ের গান হলো, এরপরে শোভাযাত্রা 7টায় আরম্ভ হয়ে এই শেষ হলো। এখন সেনাই বাদন চলছে, ভক্তি মূর্তি হবে, এরপর বাউল গান হবে, এইভাবে চলতে থাকবে সারাদিন ধরে।
কত সালে মা জন্মগ্রহণ করেছিলেন?
এটা 1853 সালে 1260 বঙ্গাব্দ যেটা বলি আমরা, সে 8ই পৌষ 22শে ডিসেম্বর 1853 সালে। তা সেই হিসেবে আমরা 172তম জন্মতিথি পালন করছি।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
916
আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, হুগলি। ফোন নম্বর 9830560837 অথবা 9732964460।
আমাদের আরও একটি ঠিকানা
Kotulpur, Anandapalli, Bankura. Phone number 9830560837 অথবা 9564845322।